গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি আরম্ভ করলাম। আজ দিনটা হলো সোমবার, আর এখন ঘড়ি কাটা বলছে সকাল নটা দশ। এখন থেকে আরম্ভ করলাম। সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করা যেহেতু আজ সোমবার, ওই জন্য একটু পুজো করব। তো ওই পুজোর সমস্ত জোগাড় ফুল টুল মা সব তুলে দিয়েছিল, আমিও একটুখানি গোলাপ ফুলটা তুললাম, ঠাকুর বাসন ধুলাম, ব্যাস। এরপর বাসি ফুলগুলো সরিয়ে আর ঠাকুর পুজো করব। ঠাকুর পুজোটা করে মানে পুজো টুজো করে তারপরে দেখবো যে কি রান্না বান্না হবে। মাকে একটু তরকারি ফরকারি কেটে দেবো। আর জলখাবারে বাবার জন্য শুধু তিনটে রুটি হলো, আর আমি আর মা খাবো আজকে একটুখানি মুড়ি আর কলাই সেদ্ধ। কলা ছিল বাড়িতে, তো মাকে বললাম একটু কলাই সেদ্ধ করো, আজকে মুড়ি আর কলাই সেদ্ধ খাওয়া হবে। রোজ রোজ রুটিটা খেতেও ভালো লাগছে না, তো তাই মাকে বললাম আজকে মুড়ি। তো আমি আর মা মুড়ি খাবো, আর বাবা বাবার জন্য মা কটা রুটি করে দিল, বাবার খাওয়াও হয়ে গেছে, যেহেতু বাবার ওষুধ থাকে তো জন্য বাবার খাওয়াও হয়ে গেছে। তো এরপর চলো পুজোটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। আর এই তো বন্ধুরা সমস্ত ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখো ইঁদুরে কী করেছে মায়ের, আমাদের ওখানে অমনি করে জানো তো, যদি ঘটের নিচে যে ধানগুলো থাকে ওইগুলো না ইঁদুরে কী করে সমস্ত বার করে দিয়ে খেয়ে খেয়ে নষ্ট করে রেখে দেয়, মানে ভেতরে চালটা খেয়ে দেয়, খোসাটা ফেলে রেখে দেয় ধানের। আমি ওখানেও দেখেছি, আমার এখানেও দেখছি, মায়ের বাড়িতেও তাই হচ্ছে। পুরো ইঁদুরে দেখো সব ধানগুলো বার করেছে, লক্ষ্মীর ঘটের নিচে যে ধানগুলো থাকে। আর এই বৃহস্পতিবারেই আমি দিয়েছিলাম এখানে এসে, তো সমস্তটা দেখছি বার করেছে, এদিকে ওদিকে ছড়িয়েছে, তারপর ধান চালগুলো খেয়েছে, আর ধানের শুধু ওই উপরে খোসাটুকু আছে। তো মাকে তাই বললাম যে মা এখানে ঠাকুর ঘরে একটা ইঁদুর কল দিয়ে দেখবে যদি একটা দুটো ইঁদুর পড়ে। সেই সবারই বাড়িতে দেখছি একই প্রবলেম, বুঝলে। ওম নমঃ শিবায়। তাড়াতাড়ির মধ্যে স্নান টান হয়ে গেল, স্নান টান হয়ে আর পুজোটা ওই জন্য মায়ের একটু করে দিচ্ছি। আর আমি এমনিতেই সোমবারে পুজোটা করি, তোমরা তো সবাই জানো সোমবার আর বৃহস্পতিবারে। আর এখানে তো মা সমস্ত ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছে, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো নটার মধ্যে আমার স্নান টান করা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু এখানে একটুখানি ওইখান থেকে একটু কাজের চাপটা কম, কাজের চাপটা কম মানে কাজের চাপটা সে নাই বলতে পারো, মাই তো সব করে নিচ্ছে, আমি শুধু মায়ের টুকটাক একটু হেল্প করে দিচ্ছি। তো বেশ সকাল সকাল আমার পুজোটাও হয়ে গেল এর মধ্যে। আর দেখো কেমন কী সুন্দর লাগছে সব ঠাকুরকে ফুল টুল দিয়ে, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। চলো পুজো করা হয়ে গেছে, এরপর কিন্তু প্রচণ্ড খিদেও পেয়ে গেছে এর মধ্যে, এরপর একটু খেয়ে নিই। তো মুড়ি তোমাদেরকে তো বললামই জলখাবার আজ মুড়ি হয়েছে। আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি, লঙ্কা আর শসা। আর এখানে দেখো মা রমা কলাই সেদ্ধ করেছে, তার সঙ্গে না ছোটো ছোটো একদম কুচি কুচি করে আলু আর একটু কুচি কুচি করে মূলো দিয়েছে, কিন্তু খেতে বেশ ভালো লাগছে। নুন দিয়ে সেদ্ধ করেছে তো খেতে বেশ ভালো লাগছে। মাকে বললাম আমি মুড়িতে নেবো না, বাটিতে একটা চামচ দিয়ে খাবো। ব্যাস একবার মুড়ি নিলাম, একটু একটু চামচ দিয়ে খেলাম, এমনি করে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপরে যখন দেখবো যে না দাঁতটা ধরে গেছে আর আমার দাঁতটা আমার আর ইয়ে দিচ্ছে না, সং দিচ্ছে না, তখন আমি ঢেলে নেবো। এই ভেবে নিয়ে প্রথমে একটু বাটিতে নিয়ে নিয়েছি, দিয়ে মুড়িটা প্রথমে একটুখানি খেয়ে দিচ্ছি চিবিয়ে চিবিয়ে, মানে যতটা পাচ্ছি আর কি। শুকনো মুড়ি আমি এমনিতে শুকনো মুড়ি খেতে বেশ বেশি পছন্দ করি, আমি সেই মেখে মুখে ঘ্যাঁট করে খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমার একটু শুকনো শুকনো মুড়িটাই খেতে ভালো লাগে। তো ওই জন্য ঢালিনি, বুঝলে, মানে মানে মুড়িতে মেখে নিইনি, একটু বাটিতে করে চামচে করে খাচ্ছি। তারপর যখন দেখবো যে না ভালো লাগছে না, মানে পাচ্ছি না, মুখটা ধরে গেছে, তখন একটু ঢেলে নেবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, বাবার খাওয়া হয়ে গেছে, তোমাদের তো আগেই বলেছি। আর মাও নিয়ে নিয়েছে আর আমি এপাশে নিয়ে নিয়েছি। মা বললো আমাকে মুড়িতেই দিয়ে দে, আমিও তো বসে বসে আমিও তো চিবুতে পারবো না বাবা, আমাকে মুড়িতে দিয়ে দে। তো এই পাশে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। আজ সেরকম রান্নার সেরকম কিছু নেই, উচ্ছে আলু ভাতে হবে, আর হবে একটুখানি ওল, আর হবে আর একটু হবে পোস্ত দিয়ে আলু দিয়ে বড়া। তো সেরকম সবজি কাটার কিছু নেই, উচ্ছেটা মাকে কেটে দিয়েছি, সেদ্ধ করে দেবে। আলুটাও কেটে দিচ্ছি ওলের জন্য, আর ওলটা দেবো না, সরি ওলটাতে আলু দেওয়া হবে না, উচ্ছেটার জন্য। আর আলু দিয়ে পোস্ত দিয়ে যেটা বড়া হবে ওটার জন্যই আলু হবে। তো এই মাকে একটু ছুলে ছালে ভালো করে কেটে রেডি করে দিচ্ছি, মাগুলো সেদ্ধ করে নেবে। আর বিশেষ আজকে রান্না কিছু নেই, আজ নিরামিষ খাবো। আর যেহেতু একটু ছটের প্রসাদ যদি পাই ভেবেছি বিকেলে, তো ওই জন্য। আর এখানে আমাদের তিন চার দিন সবাই ছটের প্রসাদের জন্য নিরামিষ খাচ্ছে, মানে আজটা অনেক লোকের বাড়িতেই হচ্ছে না, বুঝলে, মানে অনেক লোকের বাড়িতে এখন নিরামিষ খাওয়া চলছে। তো এই পাশে মাকে একটুখানি জোগাড় করে দিয়ে, আর এই পাশে আমি দেখো ব্যাগটাও গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা আসবো আসবো মায়ের বাড়িতে মানে বাপের বাড়ি যাবো, এটাই খুব মনে একটু আনন্দ। দেখো এলাম, সেই সোমবারে এসেছি, দেখতে দেখতে আমার সাত আট দিন হয়ে গেল। তো এরপর কিন্তু সেই যাবার জন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছি। একবার আসার সময় ব্যাগ গোছানো ওই আনন্দটা আলাদা থাকে, আবার যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যায় সেই তখন একবার যখন ব্যাগটা গোছানো হয় তখন কিন্তু মনটা খুব প্রচণ্ড খারাপ হয়ে যায়, ছেড়ে ছুড়ে আবার চলে যেতে হয়। তো এই যে ব্যাগ গুছাচ্ছি, এটাতেও কিন্তু আমার মনটা ভীষণই খারাপ লাগছে যে আস্তে আস্তে চলে মানে দিন শেষ হয়ে গেল, এরপর কিন্তু শ্বশুরবাড়ি যাওয়া পালা। আর এই যে দেখছো চুড়িদারটা, তোমাদেরকে তো দেখানো হয়নি, এটা সে ভোলা আমাকে ভাইফোঁটাতে গিফট করলো ওই চুড়িদারটা। পিসটা বেশ ভালো, আর কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কেননা এই কালারের আমার একটাও আগে চুড়িদার নেই, ঠিক আছে। তো কালারটাও বেশ ভালো লেগেছে। তো পিস হচ্ছে ভালোই, ওইখানে গিয়ে নিয়ে নিজের মনের মতো একটুখানি করে নিতে পারবো। আর বাবাকে একটুখানি রাজমা আনা করেছি, যেহেতু আমার ছেলে খুব পছন্দ করে রাজমাটা খেতে, তো ওই জন্য রাজমাও ভেবেছি একটুখানি নিয়ে যাবো। ওদের টিফিন ফিফিনে খেতে বেশ ভালোই লাগে। আর এই একটা দেখো টেবিল রাখার মানে টেবিলে রাখার জন্য দিয়েছে বাবা, এটা বলো তুই নিয়ে যা, আমার এখানে কোথায় রাখবো জায়গা নেই সেরকম। একটা ঘড়ি আছে, একটা পেন স্ট্যান্ড আছে সঙ্গে, বেশ ভালোই জিনিসটা, তো এটাও নিয়ে নিলাম। ব্যাগটা আমার ভীষণ ভারী হয়ে যাচ্ছে, যখন গোছাচ্ছি তখন বুঝতে পারছি যে ব্যাগটা আমার ভীষণই ভারী হয়ে যাচ্ছে। যাই হোক বাসে যাবো, কিছু অসুবিধে নেই। তো তারপর বন্ধুরা তোমাদের সঙ্গে একদম বিকেলে দেখা করছি। আমরা এখন একটু বেরিয়ে গেছি ছট দেখার জন্য। আমাদের বাড়ির থেকে একদমই কাছে হয়, হেঁটে হেঁটে যেতে হয়তো পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তো দেখো রাস্তায় যাচ্ছি, তো রাস্তায় অনেকেই দেখছি যাচ্ছে, মানে জাস্ট এই আরম্ভই হচ্ছে ধরো। আর আমাদের এখানে নদী আছে, এর আগে আমার ব্লগে অনেকে জিজ্ঞেস করেছো যে তোমার নদী, তোমাদের ওখানে নদীটার নাম কি? এটা আমাদের গ্রামেরই নদী, এই তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে সামনে পাহাড়টা দেখো, অনেকে দাঁড়িয়ে গেছে, জলের উপরে অর্ঘ্য দিচ্ছে অনেকে। এটা আমাদের গ্রামেরই নদী, এর নাম হচ্ছে ককরো নদী। আমরা এটা তার সেই নামেই ছোটোর থেকে শুনেছি, ককরো নদী। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের সেই সেদিন আমি যে পাহাড়টা উঠেছিলাম ওই পাহাড়টা, ঠিক আছে, সেই ঠাকুরের পাহাড়টা। দেখো অনেকে সে দেখছি যে আখ নিয়ে তারপরে কলা নিয়ে অনেকে নামছে।
আর বেশ ভিড় হয়েছে, মানে আমি এর আগেও ছট, আমি এর আগে ছট কোনোদিন দেখিনি, আর বিয়ের আগে আমাদের এত ধুমধাম করে হতো না। বিয়ের পর আমি এই তিন চার পাঁচ বছর ধরে মা বলছে প্রচণ্ড ধুমধাম করে এখানে ছটটা হচ্ছে। আর দেখো এখানে সবাই নিজের নিজের মাথায় পুজো করার জন্য অনেক কিছুই নিয়ে যাচ্ছে ফুলে, বেশ ভালো লাগছে দেখতে। অনেক দিন পর আমি দেখছি, অনেক দিন পর না, আমার লাইফে বললাম এটা ফার্স্ট দেখা আমার চোখের সামনে, এর আগে কিন্তু আমি দেখিনি। ও দেখেছি বলতে মানে চাক্ষুষ দেখিনি, ওই ফটোতে ইয়েতে দেখেছি। দেখো একজনকে কিন্তু ধরে ধরে নিয়ে আসছে। ওই যারা ব্রত করেছে ওরা নাকি রবিবারে সেই সন্ধ্যের সময় খেয়েছে, আজকে সকাল থেকে এক ঢোকও জল খায়নি, মানে সোমবারটা পুরো ওরা কিছু না খেয়েই থাকবে। আবার মঙ্গলবারের সকালবেলা যখন সূর্য উঠবে তখন আরেকবার অর্ঘ্য দেবে, দিয়ে নাকি খাওয়া দাওয়া করে। তো ছট মাইয়া সত্যি অনেক জাগ্রত, যারা কিছু কিছু ধরো মনস্কামনা নিয়ে করে তো ওদের কিন্তু নিশ্চয়ই পূর্ণ হয়, মানে ছট মাইয়া ঠিক শুনে নেয়, পূর্ণ করে দেয়। তো অনেকে দেখছি করছে আমাদের গ্রাম, মানে গ্রামের অনেক হয়েছে। আর এখন তো আগে তো সবাই বলতো যে এটা অনেকে মানে ইয়েরা কেউ করতো না, ব্রাহ্মণরা, এখন দেখছি ব্রাহ্মণরা প্রচুর করছে জানো তো। আমাদের এখানে দেখছি ব্রাহ্মণরা অনেকেই করেছে। আর দেখো পুরো ব্রিজটা ভর্তি লোক আছে, আর খুব সুন্দর ব্রিজটা পুরো লাইট দিয়ে সাজিয়েছে, বেশ বড় বড় লাইট দিয়েছে, কেননা এখন তো সন্ধে হয়ে যাবে ধরো, আর কাল আবার সেই ভোরে কাজ আছে, ভোরে সবাই চলে আসবে আবার এই নদীতে। তো খুব সুন্দর করে ব্রিজটাও সাজিয়েছে আর বেশ লাইট টাইট দিয়ে সাজিয়েছে। পুরো নদীটা জুড়ে লোক আছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো পুরো নদীটা জুড়ে লোক, আর এপাশেও অনেকে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরাও চলে এসেছি তার সঙ্গে দেখার জন্য। দিয়ে সবাই দেখছি মাথায় জল নিচ্ছে, আমিও শুনেছি নদীর জল নেওয়া নাকি মাথায় ভালো। দিয়ে আমরাও তখন নেমে গেলাম, আমি, রায় আর বৌদি, মীরা, কাকিমা, আমরা সবাই একসঙ্গেই গেছিলাম। তো রায়কে বললাম চল আমরা একটু মাথায় জল নিয়ে নিই। দিয়ে আমরা নেমে গেছি এখানে নদীতে, নদীটা নামবো না, ওপর থেকে একটুখানি মাথায় জল নিয়ে নেবো। নদীর জলটা কিন্তু বেশ ঠান্ডা ছিল জানো তো, বেশ ভালো। তবে একটুখানি মাথায় জল আমরাও নিয়ে নিলাম। এখানে এসে তবে অনেক লোকের সঙ্গে দেখা হলো, বিয়ের পর সেই বান্ধবীদের সঙ্গে দেখা হলো, অনেকেই ছিল, ওদের সঙ্গে বেশ গল্প সল্প হলো। দিয়ে ওরাও সব জিজ্ঞেস করছে অনেক দিন, ওরাও মানে বলছে আর কি যে অনেক দিন পর তোর সঙ্গে দেখা। আমি বললাম হ্যাঁ আমারও তাই। সবার সঙ্গে ফেসবুকে সবার সঙ্গে ফ্রেন্ড আছে, কিন্তু তো আর মানে মিট করা তো আর হয় না। তবে এই উপলক্ষে ছট মাইয়া উপলক্ষে অনেকেই এসেছে এখানে, সেই সব আমার মতনই কালী পুজোতে এসেছে আর সবাই ছট দেখেই যাবে। দেখো এখানে দেখলাম এক দুজন আবার ফানুসও উড়াচ্ছে, আর এই ফানুসগুলো বন্ধুরা অনেক ওপর অবধি গিয়েছিলো জানো তো, আমরা দেখলাম অনেক ওপর অবধি গিয়েছিলো।
আর তারপরে থাকতে থাকতে দেখলাম একটুখানি সন্ধে হয়ে এলো, দিয়ে দেখছি সবাই প্রদীপ জ্বালিয়ে আর প্রদীপটা জলে দিয়ে দিচ্ছে। তো ওটা একটুখানি ভিডিও করে নিলাম। দেখো অনেক প্রদীপ দেখছি জলে দিয়ে দিচ্ছে, যা এটাই হয়তো নিয়ম যে প্রদীপ জ্বালিয়ে আবার জলে দিয়ে দেওয়া। অনেক প্রদীপ দেখলাম জলে ভাসছে। আর এই তো ওদের মানে যাদের যাদের পুজো করা হয়ে গেল ছট মাইয়া, তারা আবার উঠে আসছে আস্তে আস্তে। দেখো সবাই আবার মাথায় সেই নিয়ে আবার বাড়িতে ফিরছে। আবার কাল সকালে আসবে ভোরে, সূর্য ওঠার আগে আবার আরেকবার অর্ঘ্য দেবে। আর বন্ধুরা এখানে প্রচুর ছট মাইয়া গান চলছিল, কিন্তু কপিরাইটের ভয়ে আমি দিতে পারলাম না। গানগুলো শুনতেও কিন্তু খুব ভালো লাগছিল, আর প্রচণ্ড গান, মানে খুব জোরে জোরে গান বাজছিলো, কিন্তু ওই যে বললাম কপিরাইট ভয়ে আমি দিতে পারলাম না। যাই হোক, আমরাও আবার বাড়ি ফিরছি, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। এখনও কিন্তু প্রচুর ভিড় আছে, কিন্তু আমরা লাস্ট অব্দি আর থাকলাম না।
তো বন্ধুরা ঘড়ি কাটা এখন সাড়ে সাতটার ঘরে। ওইখান থেকে এসে আর কি করলাম, ও সকালবেলা মা একটুখানি রোমা কলাই সেদ্ধ করে রেখেছিলো, ওইটা একটু খেলাম, মুড়ি দিয়ে খাইনি, এমনিই খেলাম। ওইটা খেয়ে নিয়ে তারপরে রুটি হলো, মা তরকারিটা করে রেখেছিল, রুটি করলাম আমি আর মা দুজন মিলে, দুজন রুটি হয়ে গেছে। ব্যাগটা টুকটাক বাকি ছিল ভরার ওই, আর যে টুক আর হচ্ছে সেই ক্রিম ট্রিমগুলো আছে ওগুলো তো কাল সকালে আরেকবার লাগিয়ে নিয়ে ভরবো, ব্যাস আর কিছু নেই, সব হয়ে গেছে। আর এই যে এরপর এবার একটুখানি চোর পুলিশ খেলা হবে, ঠিক আছে। রিশু মীরা সে আমি পরশু থেকে আমাকে অস্থির করে দিচ্ছিলো যে চোর পুলিশ খেলো, চোর পুলিশ খেলো। দিয়ে ভাবলাম কাল যখন চলে যাব তখন খারাপও লাগবে, ওইখানে গিয়ে তখন মনে পড়বে যে অতবার করে বলেছিল শুনিনি কথাটা, তাহলে একবার একটু খেলে নেওয়া যায়। তাই ওকে বললাম ওদেরকে যে ঠিক আছে তোরা চিটটা কর চোর পুলিশে, চোর পুলিশ খেলবো। আর এখন কিছু কাজ নেই, তো ওরা রেডি করছে চোর পুলিশ, এই যে রিশু মীরা দুজনে। আর এরপর একটুখানি চোর পুলিশ খেলা হবে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
ফেলতেই না,
ফেলা হয়ে গেল?
লাও লাও তো।
ও বাবা,
ওই এক জায়গায় ফেলে দিয়ে রেখে দিল।
জেঠিমারা যেটা করেছে। হ্যাঁ হ্যাঁ।
না।
না আমি
ইয়ে করেছে।
রাজা হে না না ভাই,
লা তুমি লাও না সত্যি
দশ
আমি পুলিশ, কে রাজা?
মীরা।
মীরা তুই রাজা। এবারে রিসু চোর।
হুম,
কেন যে এমনি করলো।
দে এটা আমার দে।
আর তোমার দুশো
আর একটা দে, আর একটা দে।
দুশো।
আমি আগেই জানি।
তাহলে তুমিও চিনে রেখেছো।
আর একটা কার কাছে? আর একটা দে রে।
এই আজকে রাতটা পেরুলেই কাল সকাল হলেই আবার সে নিজের বাড়ি যাবার প্রস্তুতি। তো মনটা খুব খারাপ লাগছে, সত্যি বলছি বন্ধুরা, ভীষণই খারাপ লাগছে। তবে ওই পাশে না গেলেও নয়, কী জানি ছেলে কি পড়াশোনা করছে না করছে কিছুই বুঝতে পারছি না।
তাহলে চলো ভিডিও বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।